Hello everyone, welcome back to my channel. আজকের এই পর্বতে আমি তৈরি করে দেখিয়েছি একদম মুসুর ডালের ফুলকো ফুলকো ডালপুরি। ডালপুরি আমরা অনেকে অনেকভাবে খেয়েছি, তবে আজকে আমি যেইভাবে একটু বানিয়েছি সেইভাবে শেয়ার করেছি। যা খেতে হবে একদম নরম তুলতুলে এবং ভেতর থেকে একদম পুড়ে ভরা এই ডাল পুরিগুলো। আর প্রত্যেকটি ডালপুরি কিন্তু একদম ফুলকো ফুলকোভাবে সবগুলোই ফুলে গেছে। তো চলুন দেখে নেওয়া যাক এই ডালপুরিগুলো কিভাবে বানিয়েছি। এই ডালপুরিগুলো বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক বাটি পরিমাণে মুসুর ডাল। এই মুসুর ডালগুলোকে এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। মুসুর ডালগুলোকে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। মুসুর ডালগুলো সেদ্ধ হতে থাক, অন্যদিকে ময়দার ডো তৈরি করে নেব। এখানে এক বাটি ময়দা নিয়েছি, তারপর লবণ হাফ চামচ দিয়ে দিলাম আর হাফ চামচ চিনি, তিন চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে মেখে নেব। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। সব কিছু উপকরণ দিয়ে এবার ভালো করে ময়াম করে নিচ্ছি। যত ভালো ময়াম হবে তত ভালো কিন্তু এই পুরিগুলো খেতে আরও ভালো লাগবে। হাতের সাহায্যে একটু মুট করে নিচ্ছি। এইরকম যদি দলা পাকিয়ে যায় তাহলে ভেবে নেবেন খুব ভালো করে ময়াম হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দার ডোটা মেখে নিচ্ছি। এখানে ময়দার ডোটা তৈরি করে নিয়েছি। ঠিক রুটি বা পরোটার জন্য যেমন ডো তৈরি করি সেই রকম করে ডোটা তৈরি করে নিয়েছি। এইবার একটা সুতি কাপড় ভিজিয়ে নিয়ে এটাকে দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। অপরদিকে ডালটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। তারপর প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ এবং জিরে গুঁড়ো। শুকনো উপকরণগুলো দিয়ে এবার ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে সেদ্ধ করা মুসুর ডাল। মুসুর ডাল এখানে দিয়ে দিচ্ছি। প্রায় দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। এই পুরটাকে কিন্তু খুব বেশি আমি শুকনো করে রাখবো না, বেশ একটু মাখো মাখো করে নিয়ে নামিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এবার পুরটিকে ঠান্ডা করে নিচ্ছি। পুরটি ঠান্ডা হয়ে গেলে হাতের মধ্যে অল্প একটু নিয়ে গোল গোল লাড্ডুর শেপের মতো দিয়ে দিচ্ছি। আপনারা যদি লুচি বা পরোটা বানাতে যান তবে এই পদ্ধতি প্রয়োগ করে বানাবেন, কখনোই পুর বেরিয়ে আসবে না। সবগুলোই গোল গোল করে নিয়েছি। অন্যদিকে ময়দাটাকে যে রেস্টে রেখেছিলাম সেটা কিন্তু আগের থেকে অনেকটা বেশি সফট হয়ে এসেছে। সেখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি আর এইভাবে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে গোল শেপ দিয়ে দিচ্ছি।
সবগুলো এখানে লেচি কেটে নিয়েছি। তারপর সেখান থেকে একটি লেচি নিয়ে হাতের মধ্যে এই রকম করে বাটির মতো করে নিচ্ছি। মাঝখানে ডালের যে পুরটি তৈরি করেছি সেটি দিয়ে আবারও ঘুরিয়ে ঘুরিয়ে একদম হালকাভাবে প্রেস করে এটাকে একটু ছড়িয়ে নিচ্ছি। ঠিক একইভাবে করে আবারও আরেকটি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আমি বাটির মতো করে নিয়ে মাঝখান থেকে ডালের পুরটি দিয়ে দিয়েছি। মুখটা ভালো করে বন্ধ করে নিয়ে গোল করে হালকা একটু প্রেস করে নিয়ে নিচ্ছি। তারপর এখানে বেলে নেব। অল্প একটু ময়দা ছড়িয়ে দিলাম। এইবার বেলে নিচ্ছি এটাকে। খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি মোটাও করব না। ঠিক এই রকমভাবে বেলে নিয়েছি। ঠিক একইভাবে করে সবগুলোই এখানে বেলে নিচ্ছি। সবগুলো বেলে নেওয়া হয়ে গেলে এইদিকে কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলেই এবার একটা করে লুচি দিয়ে দিচ্ছি। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন এটি কতটা বেশি ফুলেছে। খুব সুন্দরভাবে এখানে একদম মিডিয়াম ফ্লেমেই এই লুচিগুলোকে ভেজে নিচ্ছি। একটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আবারও আপনাদের ভেজে দেখাচ্ছি। গরম তেলে দেওয়া মাত্রই কিন্তু একদম ফুলকো ফুলকোভাবে এগুলো ফুলে যাচ্ছে। খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটি এখানে ডালপুরি খুব সুন্দরভাবে ফুলেছে। আর এইভাবে করে লাল লাল করে ভেজে নিয়ে এগুলোকে তুলে নিচ্ছি। সবগুলো ডালপুরি কিন্তু একদম ফুলে টইটুম্বু হয়ে গেছে আর এগুলোকে নামিয়েও নিয়েছি। আশা করি দেখতেই পেলেন কত সুন্দরভাবে খুব সহজেই কিন্তু এই মুসুর ডালপুরি তৈরি হয়ে গেছে। সকালে আপনারা জলখাবারের মধ্যেও এই রেসিপিটি বানাতে পারেন। ভীষণই সহজভাবে তৈরি করে দেখিয়েছি। প্রত্যেকটি ডালপুরি কিন্তু এত সুন্দরভাবে যে ফুলেছে তা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারলেন। একদম ভেতর থেকে কিন্তু পুড়ে ভরা এই ডালপুরিগুলো। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পুরটি কিন্তু চারিদিকে ছড়িয়ে গেছে। এই ডালপুরিগুলো খেতে কিন্তু ভীষণই টেস্টি এবং মজাদার। গরম গরম এই ডালপুরি কিন্তু এমনি খাওয়া যায়। ভীষণই টেস্টি এবং মজাদার recipe আজকে শেয়ার করেছি। আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও এইভাবে করে বাড়িতে বানাবেন, দেখবেন ভালো লাগবে। ধন্যবাদ।